যাই বলিস দোস্ত, দেশ একটা বিরাট ব্যাপার। যদি দেখি দেশে ভালো লাগছে তাহলে থেকে যাব।
কিরকম?
যেমন ধর, চাকরিটা ভালো লাগতে হবে। বিদেশে যে সাবজেক্টে পড়াশোনা করেছি তাতে সেখানে চাকরির প্রচুর অপরচুনিটি, বেতনও ভালো। সেই তুলনায় দেশে হয়তো অত বেতন পাবো না, কিন্তু ভালো লাগতে হবে। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হলো যে যাকে বিয়ে করব, ইনফ্যাক্ট যে মেয়েটাকে বিয়ে করতে চাচ্ছি তাকে ভালো লাগতে হবে, তার মানে আমার বউ হওয়ার তার যোগ্যতা থাকতে হবে। সব মিলিয়ে সব ভালো লাগাগুলো যদি একসাথে হয় না, তবে বিদেশে থেকে যাব, নাহলে আবার সে বিদেশ।
কিন্তু ঢাকায় তোদের জমি বাড়ি এসবের কি হবে?
বিক্রি করে দেবো। তবে মনে হচ্ছে সেসবের আর প্রয়োজন হবে না, যে তুই একটু সাহায্য করিস।
আমি মানে?
দেখ দুর্জয়, একটা ভালো চাকরির অফার এদেশেও আছে। ঢাকার বাড়ি সম্পত্তি সবই তো আছে জানিসই। তাছাড়া বাবা মায়ের এরকম সড়ক দুর্ঘটনায় মারা যাওয়াটা, মানে ইনফ্যাক্ট সেই খবরটাও তুই জানিস। এখন একটা পিছু টান, একটা সংসারের স্বপ্নই এদেশে আমাকে ধরে রাখতে পারে। তার জন্য চাই একটা মনের মতো বউ।
তা অবশ্য ঠিক, কিন্তু আমি এ ব্যাপারে তোর জন্য কি করতে পারি
যা করার তুই করতে পারিস।
ঠিক বুঝলাম না।
যেমন আমি তোর বোন নিঝুমকে বিয়ে করতে চাই, যদি তোর এবং ভাবির সেই সাথে নিঝুমেরও যদি ব্যক্তিগত কোনো পছন্দ না থাকে।